জন্য যে আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। এক থেকে দুই মাসের মধ্যেই আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আপনারা যদি এরকম আমাকে সহযোগিতা করেন তাহলে ইনশাআল্লাহ আগামী কিছুদিনের মধ্যেই হয়তো টু কে হয়ে যাবে। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ভালোভাবে রাখে, এটুকুই বলার জন্য এসেছি। এখন বর্তমানে স্টেশনে রয়েছি, হরিশ্চন্দ্রপুর স্টেশন। এই দেখুন, হরিশ্চন্দ্রপুর স্টেশনে আছি। কিছু বলতে পারছি না, কারণ আজকে আমার ফার্স্ট live, live video কোনোদিন করিনি, আজকে ফার্স্ট এসেছি আপনাদের সম্মুখে। আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে করে এরকম ভিডিও, ইসলামিক শিক্ষণীয় কথা আমি আপনাদেরকে পৌঁছে দিতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। রাখছি, আবার দেখা করবো। এখন হরিশ্চন্দ্রপুরে আসি দাদা, বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার লাইভে আসবো ইনশাল্লাহ। কালকে আবার লাইভে এসে আপনাদের সঙ্গে ভালোভাবে গল্প করবো, বিস্তারিতভাবে বলবো আমি কি করি, কীভাবে ওয়ানকে সাবস্ক্রাইব পূরণ করলাম, কয়টা ভিডিও ছেড়েছি, কীভাবে ভিডিও বানাই। অনেকক্ষণ যাবৎ আপনাদের সঙ্গে লাইভে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কেটে দিব মনে করছিলাম, তাও ভাবলাম একবার দেখিয়ে দিই আমাদের হরিশ্চন্দ্রপুর স্টেশন। আমার গর্ব হচ্ছে যে একজন হরিশ্চন্দ্রপুর স্টেশনে একজন ইউটিউবার তৈরি হতে পেরেছে, আপনারা সাপোর্ট করেছেন বলে। এই দেখুন হরিশ্চন্দ্রপুর। আপনারা যদি এইভাবে আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ একদিন বড় ইউটিউবার হতে পারবো। ধন্যবাদ আপনাদেরকে, আশা করি আপনারা এভাবেই সাপোর্ট করবেন। বাই।